সাতবাড়িয়া একবারে পদ্মা নদীর ঘাটে আমরা চলে আসছি। নিলাম শুরু হয়ে গেছে না? মাছের নিলাম শুরু হয়ে গেছে, আমাদের একটু দেরি হয়ে গেছে আসতে। পানি একবারে আরো দিন মাছ পর্যন্ত চলে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন সব মাছ মারা নৌকা।
এই কম
মাছ নাই, মাছ নাই, মাছ নাই,
মাছ নাই যে অল্প বেচা কিনা সামান্য,
সামান্য মাছের নিলাম হয় একটাই,
একটা থেকে বেচা কিনা
এত তাড়াতাড়ি নিলাম শেষ
15 থেকে 20 মিনিট, 15 থেকে 20 মিনিট।
কেন? মানে মাছ নাই, মানে এত পানি, পানির জন্য মাছ নেই।
মাছ নাই বলে পানি বেশি থাকার কারণে মাছ নেই
একবারে আড়ত পর্যন্ত পানি আসছে। কি অবস্থা, তোলা হয়ে গেছে। জেলেদের অবস্থা খারাপ,
একেবারে, এখন নাই বললেই চলে।
মাছ নেই কয়দিন ধরে,
3 সপ্তাহ প্লাস।
পানি না হওয়া পর্যন্ত মাছ হবে না।
না না, এই দেন কয়টা মাছ দেন, কয়টা মাছ দেখেন, খুব সুন্দর মাছ, মনের মতো মাছ।
না না গুলাই আবার মাপ।
ডুব দিয়ে মাছ ধরতে, হ্যাঁ হাতায় হাতায় মাছ ধরতে ডুব দিয়ে।
তাই
আপনি টাকা দেন আমার বেশি মাছ নেই, মাছ না, মাছ নাই।
কাস্টমার বেশি কিন্তু মাছ নাই, এই জন্য দেখলে যে মাছ মারবে।
এই দেখেন মাছ, দেখেন মাছ কিভাবে ঘালতেছে, হাতায় হাত
ওই রে কত কটা কত 1100। এ রে রে এ ডাক ওইটে
ডাক হবে এই পাশে দাঁড়ায় ডাক
ও এই করে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম।
যা আছে আমি কত একবারে কেজি কবা কত?
1300 ধর।
হ্যাঁ, 1450 কেজি, 1500 কেজি, এই কেজি 1550, 1550 কেজি, এই 1600 কেজি, 1600 টাকা, এই 1610, 1650 কেজি, এই 1650 কেজি, 1700 কেজি, 1700, এই 1700 কেজি, 1750, এই 1750 কেজি, 1750, 1750 কেজি, 1750, 1750, এই 1750 কেজি, 1750 কেজি, 1750, এই
চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি, খালি চিংড়ি গেল।
ভাই মেলা মাছ কেনে নাই, আজ মাছ কম আছে, দি দাও।
1750, 1750 কেজি, 1800, 1750 কেজি, 1750 কেজি,
ভাই কম আছে মাছ আজ। আমরা হালা করে দিই
এই 1700 টাকা কেজি, এই জাহাঙ্গীর তাহলে 1700 টাকা কেজি আছে তোর।
মোট করলাম 1700 টাকা, 1700 টাকার মাছ।
সবগুলো 1700 বেশি হয়ে যায়। মাছই নাই ভাই, মাছ নাই।
তার জন্য মাছ নাই।
এখন এসে আর কি করবেন? কে জানে এই কয়টা এক গাড়ি টাকা দাম।
এইগুলো কয়টা বেচছে? কয় টাকা বেচছে? কয় টাকা বেচছে?
না, এটা আমার মাছ আমি নিজে রাখছি।
ও আপনার মাছ,
হ্যাঁ, একজনের দেবো।
মানে আপনার নিলামের মাছ এই কয়টা না?
হ্যাঁ হ্যাঁ,
মাছ আর নেবো না, মাছ আছে। তাহলে মাছ বেশি হচ্ছে, এগুলো একটু দেখি।
হ্যাঁ দেখেন মাছ আছে কিনা চলছে।
এখন যদি ডাক তোলা
একবারে রিঠা মাছ না, চমৎকার তাজা মাছ।
তাজা মাছ, রিঠা মাছ।
কত কত করে এগুলো?
রিটা মাছ, এটা মাছ,
1000 কয়,
কত করে বেচতেছেন?
কত করে কেজি?
এটা হচ্ছে 800 টাকা কেজি।
1000 কইছেন যেটা
রেডি মাছ 800 টাকা কেজি।
800 কেজি।
আর চিংড়ি মাছ এটা হলো 1200 টাকা কেজি।
হ্যাঁ,
আর ওটা 800 কিনা,
আর চিংড়ি মাছ 1200। আর এটা মানে মানে সবগুলো 1500।
এটা 800 কিনা, 1500 টাকা 800 কিনা কিনছি।
না না, আপনি বেচবেন না?
বিক্রি করলে পর 2000 টাকা বিক্রি করবো, 400 টাকা লাভ।
ও ভাই, এলে 1500 টাকা কিনছে, 2000 হলে বেচবে, তাই তো?
মাছ কার
আমার কাকা নিবেন এগুলা? কোনগুলা নেবেন? এটা নেবেন?
মোট টাকা নেবেন?
কোথায় নেবেন? মোট গাড়ি নিয়ে যান,
যাবা কিনা ওবাই দিয়ে দে।
তাহলে অর্ধেক নেন। অর্ধেক কিনা হচ্ছে 8 টাকা।
অর্ধেক কয়টা আপনি বেশি দেওয়া লাগবে না, 1200 টাকা দেন।
1200।
হ্যাঁ,
সবগুলাতে 2000 টাকা নেই।
সবগুলি 2000।
কাকা আপনি একটা কথা কই বুঝছেন, আমার এগুলো মানে একবারেই সবগুলো নেন আপনি।
আর একটু আগাতে নিয়ে যাও।
ওটা আমি কইছি, আমি কি দাম বেশি চাইছি?
কত করে বিক্রি?
2500 চাইছিলাম, 2400 তো।
2400 উনি সবগুলা কইছে, আমি 2000 কইছি।
না না
আপনি যা 2000 কইছেন বাসায় দিয়ে
সবগুলো যে এই মুরব্বী বলছে
আপনি
না, ওরকম দেন
2400 না, 2400 বলছে।
2400 ফিক্সড বলছে, কিন্তু
2000 পঞ্চাশ উঠি দে।
ধরো
ভাইজান বেচা হয়ে গেল?
এটা
জি বিক্রি হয়
কত কত?
শালা কোনো কামের না।
2100 বিক্রি করছে।
2100।
কোন গাছে? হ্যাঁ ইসে ইসেগুলোকে একদম 1100 টাকা।
নদীর কিন্তু রিঠা মাছ, খুবই
1150 দিয়ে কিনেছে।
আপনি দই নিয়েছেন কইছেন, আমি ফাও দামসা মাছ বিক্রি করিনি ভাই।
খুবই সুন্দর রিঠা মাছ। 2100 টাকায় কিনে নিল।
হ্যাঁ কাকা নিয়ে আইছি সব। কি বলেন কাকা?
যা যা ডালি বেলতি
নিয়ে কাকা ইসি মাছ নিবেন আপনি?
আরে কটা ওনার দি দে সারা
উপরে মাছ নাই, পদ্মা নদী সর্বোচ্চ স্বাদের মাছ রিঠা মাছ।
কত দিবেন? 800। না ভাই অনুরোধ, তাহলে পারবো না।
900 রাখেন।
না ভাই, আপনার এই 1000 টাকা হলে, এই 1100 টাকা হলে নিতে পারেন, না হলে আচ্ছা কথা না।
1000 দিবি নি দি দে। কোন কটা? এ বেটা
এই 1000 টাকা নাকি দেখ, 1000 টাকা নেবেন?
1000।
আচ্ছা যান।
ওটা 900 বলছে, কিন্তু ভাই হলো 1000 হলে বেচবে।
ভাই পানি বেশি, এই জন্য মাছ নাই না?
হ্যাঁ, পানি এখন বর্তমান পানি হয়ে মাছটা একটু কমে গেছে।
কিন্তু আপনাদের প্রায় জেলেদের সবারই এখন অবস্থা খারাপ,
হ্যাঁ, সবারই অবস্থা খারাপ। এখন ভাদর মাস পর্যন্ত মাছ খুব কম হবে। পানি কমবে আপনার আশ্বিন মাসে, আশ্বিন মাসে পানি কমবে, তো তখন কিছু মাছ আবার নদীতে ধরা পড়বে।
মানে
ভাদর মাস শেষে আশ্বিন মাস, আশ্বিন মাসে পানি কমবে, তখন দেখা যাবে যে মাছের আমদানি কিছু হবে।
তখন মাছ পাওয়া যাবে। মাছের পরিমাণ একবারে কম।
হ্যাঁ, মাছ কম।
আপনি বলেন না, আপনি তো এখান থেকে কিনছেন না, কত করে এটা?
হ্যাঁ, পিউলি মাছ আমরা কিনছি। হ্যাঁ, এটা 500 টাকা কেজি।
500 টাকা হলে বেচবেন আপনি, 500 করে হলে বেচবে।
বেচবো বেচবো।
পদ্মা নদীর পিয়ালি মাছ। আর এটা কি মাছ বলেন না?
ওটা ঘুরে বালি 30 টাকা কেজি কিনছি।
320 করে কিনছেন, আপনি কত হলে বেচবেন?
হ্যাঁ, আমরা 400 হলে বেশি দেবো।
400 হলে বেচবেন।
হ্যাঁ,
আর মিশালি মাছ
মিশালি মাছ।
বাইরে কত করে এটা?
ওটা 600 টাকা কেজি। জিতে মাছ, ট্যাংরা মাছ মিশিয়ে
এটা ট্যাংরা মিশালি 600। আর এটা এটা
এটা পিয়েলি মিশিয়ে মাছ, পিয়েলি টিলি গাড়ি দিয়ে বাস মাছ দিয়ে মিশিয়ে মাছ। এটা 400 টাকা কেজি বেচলাম।
400 টাকা কেজি আপনি বেচবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন না কোনো মাছের নিলামের ভেতরে তো করতে পারলাম না।
না বড় মাছ নাই আমি।
আর নিলাম শুরু হয়েছে 1টায়, মোটামুটি 10 মিনিটের মধ্যে নিলাম শেষ। মাছ বেচা শেষ? কি মাছ বেচছেন আছে? ও শুধু ছোট মাছ, কোনো বড় মাছ পান না? না, মাছ একবারে কম। 12 মাস পরে মাছ পাওয়া যাবে, এক মাস। তাহলে আপনাদের অবস্থা এখন একটু খারাপ, বেচা কিনা নাই, টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই, কিছু নাই, সাদা।
পদ্মায় জেলেরা মাছ মারে, কিন্তু মাছের পরিমাণ একবারেই কম, মাছ নাই বললেই চলে। মোটামুটি এখন ওনাদের জীবনে একটু কষ্টেই চলতেছে। আর এই যে আড়তের লোকরা, এদেরও কর্ম ব্যস্ততা নাই, আড়তের লোকদেরও কর্মব্যস্ততা একবারেই নাই। হ্যাঁ, লোকজন এখানে পরিপূর্ণ থাকতো এবং এখানে অনেক সুন্দর একটা নিলাম হয়, বড় বড় মাছ, ছোট মাছ, কোনো ধরনের মাছ এখানে নাই।
নাই ভাই, মাছ নাই।
কি কিনছেন? কি মাছ কিনছেন?
গাড়ি মাছ কিনেছে, বাগার কিনেছে,
হ্যাঁ, গাইরে বাগান এগুলো কিনছেন,
গাড়ি বাগার চিংড়ি।
তা তো ঠিক মতো কিনতে পারেননি।
না ভাই, মাছই নাই।
আপনারা মাছ বেচেন কোথায় মূলত?
আর মাছ আছে ভাই হাতে,
অবস্থা খারাপ হয়েছে, মাছ যারা মাছ বেচে ওদের অবস্থা খারাপ, আর এই আড়তে যারা নিলাম ডাকে ওদের অবস্থা খারাপ, সবার।
সবারই খারাপ।
আপনি এই জায়গায় প্রতিদিন আসেন?
প্রতিদিন রেগুলার।
এই 12টার 3।
ওই মাছ বেচা কিনা হয় ওই সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।